তো বন্ধুরা দেখো আমি 4:30টার সময় উঠেছি, আর এটা হচ্ছে 6 এপ্রিলের ভিডিও। তো অনেকটা লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, কারণ কি বলো তো বন্ধুরা, ঠিক মতন ভিডিও বানানো হচ্ছে না, ভিডিও দেওয়াও হয় না, শরীরটা ভালো নয়। তো ওই যে সকালবেলা দেখো ফুলকপির তরকারি আর রুটি বানাবো, কারণ নিয়ে যাই। আর কয়েকদিন ধরে ভোরবেলা উঠে উঠে এরকম বানাচ্ছি, রুটি তরকারি নিয়ে যাই বলে তাই। তো দুপাশে দুটো কড়াইতে বসিয়ে দিয়েছি, আর ভালো লাগছে না সকালবেলাটা, তাও বাধ্যগত উঠতেই হবে, কি করব বলো। আর এখানে দেখো গাছে কি সুন্দর ফুলগুলো দেখো দেখালাম। তো আমি উঠেছি বলে আমার সঙ্গে সঙ্গে আমার বাড়ির কুকুরটাও ছাদ থেকে নিচে নেমে এসে শুয়ে থাকে, পাহারা দেয় আমাকে। আর এখানে দেখো আলু ফুলকপি তরকারি হয়ে গেছে।
আর এক্ষুনি কী কাণ্ড হলো বলো তো, তো গ্যাসটা জ্বলছিল, জ্বলতে জ্বলতে আমি বলি তরকারিটা হয়ে গেছে তো বন্ধ করে দিই, আমি ঘরটা মুছে নিই তারপরে রুটিটা বানাবো। এ বাবা, পুরো দেখি এখান থেকে এখানে পুরো এটা পুরো জ্বলে গেছে একদম। ছুটে এসে কী করলাম বলো তো, পট করে দেখছো এটা এখনও গরম, ছুটে এসে পট করে এটাকে বন্ধ করলাম, বন্ধ করে দেখি গোটা তাও জ্বলছে। পট করে গ্যাসের ওভেনটা, গ্যাস সিলিন্ডারের ওখানে নখটাকে বন্ধ করলাম দিতে, তারপরে অনেকক্ষণ পরে বন্ধ হলো। এখনই পুড়ে মরে যেতাম না কি হতো যে ভগবানই জানে। এই গ্যাস ট্যাস না যত ভালো, এ জানি না কেন হঠাৎ এই পাশটা এত আগুন জ্বললো, পুরো গরম হয়ে আছে। রুটিগুলো বানিয়ে নিই, তারপরে কাচবো।
তো দেখেছো বন্ধুরা আমি কত হাঁপাচ্ছিলাম গ্যাসটার কথা বলতে, সত্যি কথা আজকে ভয়ানক একটা বিপদ হতে হতে বেঁচে গেছি। তারপরে দেখো এখানে তালা দিচ্ছি, তালা দিয়ে আমি দুধ আনতে যাব, আমার ছেলে আছে ঘরের ভেতরে, তো সে যাবে না। তো এখন কি করব, বাড়িতে কেউ নাই, মা নাই, আর বড় ছেলে পড়তে চলে গেছে। ওকে বলছি তুই কাউকে কেউ এলে দরজা খুলবি না। এই যে দেখো ক্যান নিয়ে বেরিয়েছি, আকাশে প্রচুর মেঘ করেছে, তো যেতে যেতে একটু শেয়ার করলাম। তো দুধ আর ওই বাড়ি থেকে একটু ফুল নিয়ে এলাম।
তো বন্ধুরা দেখো দুধ আনলাম, আর ওই ঘর থেকে একটু ফুল নিয়ে আসলাম, দিয়ে বসছি। এত গরম লাগছে কি বলবো, একদম শরীরটা চলছেই না। 7:30 বাজে, তো জলটা কোনো রকম ভরেছি, তো এবারে পুজোটা দেবো। এক দফা টিফিন হয়ে গেছে, মানে সকালবেলা রুটি আর ওই যে তরকারি বানালাম। আবার আমার ছেলে বলছে মামার জন্য কালো জিরা আলুর তরকারি বানাবে, আমি মুড়ি খাবো, তাহলে পুজো দিয়ে আবার বানাবো চলো। আর শরীরটা ভালো লাগছে না দেখো কি।
তো পাশ দিয়ে একটা মাসি যাচ্ছিলো, আমার শুশনি শাক খেতে ইচ্ছা হচ্ছিলো, নিলাম। মাসি জোর করে বললো লতি আছে নেবে? আমি বলি ঠিক আছে দাও, খারাপও লাগে দেখলে, মানুষ কত দূর থেকে এসেছে বিক্রি করতে। তো দুটো লতি নিলাম, আর লতি খেতে ভালো লাগে আমার খুব।
তো বন্ধুরা দেখো পুজো দিলাম, তো 8টা বেজেই গেল পুজো দিতে, 8টা 10 15 20 হয়ে গেছে, মানে আধ ঘন্টার উপরে পুজো দিলাম। তো এই যে দেখো একটু ফুল টুল থাকলে না ভালোই লাগে পুজো দিতে। আর আমাদের গাছে সবেদা ছিল, আজকে গোপু সোনাকে সবেদা দিয়ে পুজো দিয়েছি। আমাদের গাছের পড়া গরমে না টুপিটা পরা হয়নি গোপু সোনাকে, এত গরম কি করব বলো, বহুত গরম পড়েছে।
তো বন্ধুরা দেখো পুজো দিলাম, পুজো দিয়ে একটু ওষুধ খেলাম, থাইরয়েডের ওষুধটা দিয়ে বসলাম এখানে একটু ফ্যানটা চালিয়ে নিয়ে। এত গরম, কালকে না কারেন্ট ছিল না, রাত্রে অনেক রাত করে কারেন্ট এসছে, তো দু তিনবার কারেন্ট গেছে, এমনি গরম, তার মধ্যে 1টা 1:30টার দিকে কারেন্ট এসছে বোধহয়। তো ঘুমই হয়নি জানো তো, আবার সেই 4:30টার সময় উঠে পড়ছি, একদম যেন ভালো লাগছে না শরীর। তো চলো একটু বসি, আবার ছেলের জন্য একটু তরকারি বানাবো, তারপরে শাক নিয়েছি বাছবো। একটু চুলটা ভিজা শ্যাম্পু করেছি, তাই জন্য একটু বসছি হাওয়ায়, একটু চা খাবো আমি। তো বন্ধুরা দেখো আকাশে কেমন মেঘ করেছে, মেঘ করেছে আকাশে, কিন্তু কি গরম। আর দেখো এখানে একটু চা বসিয়েছি, আমি চা খাবো, রুটি আছে। আর দেখো এই যে কালো জিরা আলুর তরকারি বসিয়েছি, আমার ছেলে বলছে মা মুড়ি খাবো, আমার জন্য বানাবে। আর সকালে কপির তরকারি দেখো একটুখানি পড়ে আছে, আর দিয়ে দিয়েছি। যে হটপটটা দেখিয়েছিলাম না বন্ধুরা, তো ওই হটপটটা মানে এই হটপটটা নিয়ে এসেছি, যে রুটিগুলো আছে, তো এই হটপটটা নিয়ে এসেছে, ওই হটপটটা। তো বন্ধুরা রুটিগুলো না রোজ দিন ফেলে দিতে হয়, কেউ খাওয়ারই নাই থাকে না। আমি বলি চলো আমি দুটো রুটি খাই, আর তেলে ভেজে না খেতে ইচ্ছা হচ্ছে যে চায়ের সঙ্গে একটু তেলে ভেজে খাবো। তো পরোটা বানিয়ে দিয়েছি আমার বরকে, আর আমি দেখো রুটি তেলে ভাজা নিয়ে বলি খাই। আর কি গরম আজকে জানো তো, 41 না 42 ডিগ্রি তাপমাত্রা, আমাদের এদিকে প্রচুর গরম বন্ধুরা, কি বলবো বলো, শরীরটা আকপাক করছে যেন এখন থেকে। চলো খেয়ে নেই। আর একটা নিজে বসেছি চেয়ারে, চলো বন্ধুরা খেয়ে নেই একটু, তারপরে তো কাজ করলোই, তাই না বলো? চলো।
তো বন্ধুরা দেখো শুশনি শাকগুলো বাছি, ভালো লাগে শুশনি শাক খেতে না, শুশনি শাকের বড়াও ভালো লাগে, এমনি ভাজাও খেতে ভালো লাগে। আর এগুলো না বাছলে হবে না, এগুলো জলের মধ্যে তো পোকা টোকা থাকে। তো চলো বেছে নিই তারপরে।
শরবত বানিয়ে খাবে দেখো, নিজে একা একা শরবত। লেবু চাই, লেবু নাই, লেবু ছাড়া শরবত। তুই চিনি, শুন, চিনি নিচ্ছিস, নুন নিচ্ছিস, বেশি বেশি নুন নিবি না, ওই যে কি লাগবে যেন বলছিলি, বেশি নুন নিলে কি হয় হিন্দিতে কি বলিস? ওই তো নিচ্ছিস তো।
তো 9:36 বাজে বন্ধুরা, দেখো ভাত বসিয়ে দিয়েছি, আলু এনে দেবো, আলু সেদ্ধ। আর এটা ছোট ছেলে বলছে ম্যাগি খাবো, পাগল করে মারছে, আজকে স্কুল হয়নি, পাগল করে মারছে ম্যাগি খাবো। ওই যে দেখো ম্যাগি বসিয়েছি। আর এই যে আলু তরকারি বানালাম, এইটুকুন রেখেছি ছেলে। আর দেখো ওই যে দুধ দেখো এত গরমে কেটে গেছে, আমার ছেলে এইরকম খাবে, একটু তেঁতুল দিয়ে কাটিয়ে দিয়েছি, তো ওকে চিনি দিয়ে দিলে খেয়ে নেবে।
তো বন্ধুরা জানো তো আমার ছেলে এইখানটায় পড়ে গেছে, এই যে দরজাটার কাছে, ওখানটায় জল ছিল, পড়ে গেছে বলে ওর রাগ, বলে এই জলটা এখানে মনে হয় তুমি ফেলেছো মা, বারবার বলে যাচ্ছে। আমি বলি কি জানি পড়ে গেছে এই যে এইখানটায়। তো এখন দেখো রেগে করে গোটা জল ঢালছে যাতে আমি পড়ি, বলে তোমাকেও আমি ফেলেই ছাড়বো। তো এখানে আমি ওকে জোর করে চিল্লাচ্ছিলাম বলে আওয়াজটাকে মিউট করে দিয়েছি। তো সত্যি ও যে আমার উপরে দেখতে থাকো শুধু সারাদিন ও কত শাস্তি দেবে আমাকে দেখবে, শুধু বাথরুমে আরও গোটা চারদিকে জল ঢেলে দিচ্ছে, এই যে বলে তোমাকে আজকে ফেলেই ছাড়বো, তুমি আমাকে জল ঢেলে ফেলেছো।
কিন্তু আমি তো ওরকম করিনি, জলটা পড়ে গেছিলো, পড়ে গেছে, আমি কি করবো বলো। রেগে দেখো চারদিক গোটা বাথরুমে।
তো বন্ধুরা ভাবলাম আলু সেদ্ধ ডাল ভাত খাবো, কিন্তু আমি যে আবার রান্না করতে খুব ভালোবাসি, খেতে না ভালো লাগুক কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি। এক তরকারিতে ভালো লাগলো না। আর শাক দেখবে কইটুকুন হয়েছে, এই দেখো, আর একটু রেখে দিয়েছি রাত্রে বড়া করবো বলে। এটা তো আমি একাই খাবো, শাক কেউ খাবে না। আর দেখো এখানে ফুলকপিটাকে একটু গরম জলে দিয়ে দিয়েছিলাম ভাপিয়ে, আর এখানে আলু দেখো, ফুলকপি আলু একটু পোস্ত বানাবো ভাবছি। আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার ছোট ছেলেটা কি দুষ্টু, ওকে কি তাড়াচ্ছে দেখো, আজকে ঘরে আছে তার পিছনে লাগছে। ও ছাদে উঠে গেছিলো লুকিয়ে করে দেখতেছে, ওই যে দেখো লুকিয়ে দেখছে, দেখো দেখবে, দেখো খেলটা দেখো শুধু, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো কেমন করছে দেখো, ও চেয়ারের নিচে ঢুকে আছে, ভাবছে ওকে কেউ দেখেনি। ওই দেখো দেখো তো কেমন করেছে চারদিকে, কেমন বদমাশ দেখো, দুটো দুই ভাই করে ভেঙে দিয়েছে চেয়ারটাকে, মানে ঘরে থাকলে কি তাণ্ডব শুরু করেছে। এই দেখো ভাঙা চেয়ারটা দেখো, যাই হোক ভাঙা ছিল, এই যে দেখো দুই ভাই করে কি করেছে দেখো। আর ওইটাতে যাই হোক পা দেওয়া হয়, এই হয় দেখো, তাহলে উৎপাতের শেষ।
দেখেছো বন্ধুরা, এই এক তাণ্ডব করছে, কুকুরের পিছনে লেগেছে, মানে ও আজ সারাদিন খেপে গেছে, পড়ে গেছে বলে ও এখন কার পিছনে কি করবে যে খুঁজেই পাচ্ছে না। তোমরা দেখতে থাকো সারাদিন কি করে আমার ছোট ছেলে আজ।
বন্ধুরা দেখো কপি আর আলু ভাজাটা নামিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এটা হলেই রান্না শেষ। আমি যে বেশি কিছু রান্না করিনি, পরে একটু বড়ি ভাজবো আর একটু পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আলু মাখবো, দারুণ খাওয়া হবে আজকের খাওয়াটা, পুরো একদম সিম্পল খাওয়া, জমে যাবে। তো দেখো টমেটোটা গলে গেছে, এবার পোস্তটা দিয়ে দিচ্ছি, পোস্ত একটু লবণ দিয়ে দিই। চলো ফুটে গেছে, একটু আলু ফুলকপিগুলো দিয়ে দিই। মিষ্টি তো দিবই, মিষ্টি না দিলে কি হবে বলো, একটু মিষ্টি দিতেই হবে। আমি শুধু ফুলকপি দিয়ে পোস্ত বানাই, আজকে ফুলকপিটা একটু কম ছিল তো তাই আলুটা দিয়ে দিয়েছি। আর আমার ছেলে তো শিরোর পিছনে তাকে শান্তিতে দেখো শুতেই দেয় না। ওই দেখো, দেখেছো একটু আগে পড়লো কিন্তু এখানটায়, আবার দেখো এ উৎপাত শেষ নাই। এটা দেখো বললাম না বেশি কিছু রান্না করে নিই, যে দেখো একটু শাক ভাজা, ওটা আমি খাবো। আর এটা সকালে আলু তরকারি আছে, আমার ছোট ছেলে বলছে একটু ফুলকপি ভাজা খাবে, রেখেছি। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর এই যে ফুলকপি আলু পোস্ত, আর এই যে ডাল একটুখানি কালকে রাত্রেবেলা আবার দেখা যাবে তো। আর এগুলো রেখেছি বড়া খাওয়ার জন্য রাত্রে। তো আজকে সিম্পলই খাবো, খুব ভালো লাগছে না, এত গরম পড়েছে কি বলবো বলো, একদম খেতেই ইচ্ছা হচ্ছে না। ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে, পরে মাখবো। বাসন আর ধোয়া হয়ে গেছে, শুধু কড়াইটা আর একটু বাসন আছে, ওরা বড়া বানাবে, বাঁধাকপি আছে। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। আজ বন্ধুরা তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ওই যে সিম্পল রান্না তো তাড়াতাড়ি। আর পাগলি দেখো চুলে শ্যাম্পু করেছিলাম, চুল চিরুনি দেয়নি, অবস্থাটা দেখেছো তো। একটু বসেছি, যাই হোক আজকে একটু রেস্ট পেয়েছি, একটু বসেছি।
আগে কে জল ঢেলেছিল?
দেখছো, ওই যে আমি জল দিয়েছিলাম পড়ে গেছে বলে ওটাই বলছে।
মা জল ঢেলেছিল।
মা জল ঢালছে, মাকেও আমি আজকে ফেলেই ছাড়বো। ওর মায়ের উপরে শোধ নিবে। আজকে দেখো শাড়ি পরেছি, কেন বলো তো? সকাল থেকে দুধ আনতে গেলাম, ফুল আনতে গেলাম, এই করে শাড়িটা পরে।
ওই।
তো বন্ধুরা 11টা 20 বাজে, তো এই পাশে এসছি, এসে একটু এখন চুলে চিরুনি দিলাম, জানো তো। সেই সকালবেলা শ্যাম্পু করেছিলাম, এখন চুলে চিরুনি দিলাম। আর চুল তো ছাড়তেই পারি না, এত গরম আর এত চুল উঠছে, কি বলবো, চুল ছাড়তেই পারি না। তো আজকে যে ইন্ট্রো দিতে ভুলেই গেছি, এখন মনে পড়লো। মানে আজকে বসে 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 কাজ করছি, কোনো কাজের চাপ ছিল না, তাও তোমাদের সামনে আসে ইন্ট্রো দিতে ভুলেই গেছি। তো যাই হোক, এখনও সকাল আছে, সরি বন্ধুরা। তো good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও গরমে ভালো মন্দ নিয়েই আছি, সব কিছু তো খারাপ সব কিছু নিয়েই আছি। তো এখন কি করব বলো তো, এখন কিছু তো আর কাজ নাই, এখন বসে ছাড়া বসে ভিডিওটা এডিটিং করি, তারপরে ভিডিও আপলোড করব। আর তো কাজের কোনো ঝামেলা নেই। তারপরে একটু ভিডিও বানাবো, শর্ট ভিডিও এটা একটু বানিয়ে রেখে দেবো ভাবছি। দুপুরবেলা না ভালো লাগে না গরমে, এখন একটু গরমটা কম আছে। তারপরে তো ছেলেকে স্নান করানো আছে, খাওয়ানো দাওয়ানো আছেই। তো চলো বন্ধুরা, এখন রাখছি, পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি ওই পাশটায় শুই, তো যে পাশটায় আমার জায়গা, যেখানে আমি ভিডিও বানাই, তো ওখানটা না এত গরম বন্ধুরা, মনে হয় আগুনের গোলাটা নামছে, প্রচুর গরম। তো ওই পাশ থেকে এসে ভেতরে রুমটায়, তো ওখানটায় এসে একটু শুয়েছি, ঘুমাবো না, জাস্ট মানে ভিডিওগুলো আমি দেখছিলাম, ভিডিও এ করছি, দেখছি, তো একটুখানি শুয়েছি। দেখবে তো আমার ছোট ছেলে কি কাণ্ড করেছে, এরা শুতে দিবে না, শান্তিতে শুতে দিবে না। দেখবে গোটা পায়ে দেখো রং দিয়ে আমার ভর্তি করে দিয়েছে পুরো, এই পা ওই পা দুই পা। আমি একটু জাস্ট দেখালাম, দেখেছো কি করেছে? তাহলে বলো, এই যে মালটা পড়তে যাবে এখন, বেরিয়েছে আজকে 3:30টায় পড়া, তো তাই বেরিয়েছে। দেখো কেমন দুষ্টামি বুদ্ধি চিন্তা করো, এই করছে শুধু।
তো ওকে একটু তরমুজ কেটে দিয়েছি, আমার ছোটো ছেলে তরমুজ খুব ভালোবাসে, দেখো খাচ্ছে। দেখো এই যে দেখো আমাকে দেখো, ওর চোখের মধ্যে কেমন লাইট টিপে রেখেছে না, যত বলছি দেখো দেখেছো, তাহলে বলো ও আমাকে কি করছে আজকে না। দেখো আমি যত দেখো হাসছি আর রাগছি, তারপরে দেখো।
বন্ধুরা দেখো একদম রাতে চলে এসেছি। তো এই যে দেখো, সেই যে রেখেছিলাম শুশনি শাকটা, তো বেসন দিয়ে একটু হলুদ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। তো বেসনের বড়া বানাবো, বাবা খাবে জল ঢালা ভাত। আমরা সবাই আজকে জল ঢালা ভাত খাবো, এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। আজকে ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি রেগে, আর ভালো লাগছে না একদম। তো দেখো বন্ধুরা, এই গরমে দেখো স্পেশাল স্পেশাল খাবার, এই যে দেখো জল ঢালা ভাত, পেঁয়াজ, আর এই যে শুশনি শাকের বড়া, ডিমের মামলেট, আলু সেদ্ধ, সব একটু একটু করে শাক ভাজা।
আর দেখো এই যে পোস্ত।
তো দেখেছো বন্ধুরা, আজকে স্পেশাল খাওয়া দাওয়া এত গরমের মধ্যে এরকম ভালো। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।